Antora Agro, স্বপ্নের খামার বাড়ি।
আসসালামু আলাইকুম। গামবোরো লাইভ ভ্যাকসিন ব্যবহার বিধি নিয়ে ভিডিও। পানির মুখ খুলে নেব, আপনারা চাইলে সিরিঞ্জ দিয়ে করতে পারেন। তারপরে ভ্যাকসিনের মুখ খুলে নেব, কিছুটা পানি ভ্যাকসিনের ভিতরে ঢেলে দিব। আপনারা চাইলে সিরিঞ্জ দিয়ে করতে পারেন, আমি এইভাবে করতেছি, সহজ হচ্ছে। তারপর পুরো ভ্যাকসিন পানির ভিতরে ঢেলে দিব। তারপরে ড্রপের সিপটি লাগিয়ে ভালোভাবে চেকে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে এটা তিনশো মুরগির ডোজ দেখতেই পাচ্ছেন। আপনারা চাইলে বেশি মুরগি হলে ডোজ বাড়িয়ে নেবেন। হাত দিয়ে আলতোভাবে মুরগি ধরে এক ফোঁটা চোখে, এক ফোঁটা নাকে অথবা মুখে দিতে পারেন। খেয়াল রাখবেন, বেশি হলে অসুবিধা নাই, কম হলে অসুবিধা, যেন ওর পেটে নাকে চোখে মুখে যায়। ভালো করে খেয়াল করবেন ভিতরে যেন প্রবেশ করে। এভাবেই আপনারা মুরগির গামবোরো লাইভ ভ্যাকসিন ব্যবহার করবেন। আর এই ভ্যাকসিনটি আমি যে ফার্মেসিতে মুরগির ওষুধ বিক্রি করে সেই সকল ফার্মেসিতে ভ্যাকসিন পেয়ে যাবেন এবং ভ্যাকসিনের সাথে এরকম পানির একটা ড্রপ দিবে। তো আপনারা চাইলে পশু হাসপাতাল থেকেও নিয়ে আসতে পারেন। সাত দিনের মাথায় আপনারা এই ভ্যাকসিনটি করবেন এবং পানির সাথে এই স্ক্রিনে দেওয়া ওষুধটি ব্যবহার করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। নেক্সট ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব খুব শীঘ্রই।